আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আমাদের গাংনী উপজেলার আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমি আজকে ওনার বাগানে এসেছি, ওনার অর্গানিক বাগান। উনি এখানে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে চাষাবাদ করতেছেন এবং বেশ খানিক জায়গা আপনারা দেখছেন, অনেক জায়গা নিয়ে উনি চাষাবাদ করছেন। আমরা আজকে ভাইয়ের মুখে শুনবো যে আসলে উনি যে এই যে হঠাৎ করে এই সবজি বাগান শুরু করলেন, ওনার অনুপ্রেরণা আসলে কিভাবে আসলো আর উনি কেন এটা করতেছেন।
প্রথমত বলি যে জায়গাটা আমি অনুপ্রেরণা পেয়েছি আমার ছোট ভাই সুমন এবং সেই প্রথমত আমাকে এই দিক নির্দেশনা দিয়েছিল ফলজ বাগান।
আম্মু।
তো প্রথমত ফলজ বাগান থেকেই আমি শুরু করি এবং ফলের গাছগুলো যখন রোপণ করি তারপর দেখলাম যে জায়গাটা পরিত্যক্ত পরিত্যক্ত মনে হচ্ছে, ফাঁকা ফাঁকা লাগছে। তো আমি এই সবজি শুরু করি। তো একটা দুইটা একটা দুইটা এই কালেকশন করতে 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 দেখা গেল এখন বর্তমানে আমার এইখানে এতটুকু জায়গার ভিতরে বাইশ পদের সবজি আছে।
আমিও আমিও দেখলাম বাইশ পদের সবজি আছে।
আমি আমি প্রত্যেকটা সবজি হাতে করে দেখাইতে পারি, এর ভিতরেই আমার বাইশ পদের সবজি আছে। সবচাইতে ভালো লাগে এটাই যে নিজের তৈরি করা সবজি আমি নিজেই খাচ্ছি এবং আমার পাড়া প্রতিবেশী এবং সবজির যে চাহিদা যতটুকু পাচ্ছি আমি পূরণ করার চেষ্টা করছি এবং পাড়া প্রতিবেশীও পাচ্ছে।
যাক, আলহামদুলিল্লাহ। এখন আপনি আমাকে বলেন, বাজার থেকে আপনি যে সবজিটা কিনে নিয়ে এসে রান্না করে খাচ্ছেন, সেটা রান্না করতে যে সময় লাগে আর আপনার নিজের উৎপাদিত সবজি রান্না করতে কতটুকু সময় লাগে এবং এর টেস্ট ডিফারেন্টটা একটু বলবেন।
সত্যি বলতে কি সুমন, আমি সবজি বাজারের থেকে এই বাড়ির সবজি, আমার তৈরি করা সবজি মনে হয় যেন আরও দুইটা বেশি করে খাই।
হ্যাঁ,
বারবার এটাই মনে হয় যে আরেকটু বেশি করে খাই।
আচ্ছা
হ্যাঁ, এত স্বাদ এবং এত সুস্বাদু, এত ভালো লাগে। আর মনের যে প্রশান্তি, এর চাইতে ভালো লাগার আর কিছু হয় না। আমার অবসর সময়টুকু এর পিছনেই কাটে।
আচ্ছা। দুজনে চাকরি বাকরি করে এসে এটাকে কিভাবে হ্যান্ডেল করেন?
ভালো লাগার জায়গাটা এমন যে মন চাই কখন সেই জায়গায় পৌঁছাই।
জি,
আমরা আমাদের কর্মস্থল থেকে ফিরি, ফেরার পরেই মানে যান মন পড়ে থাকে এখানে, এখানেই আমরা চলে আসি খুব দ্রুত। সব মিলায়ে এই জায়গাটা আমার অবসর সময়ের একটা সময় কাটানোর অন্যতম একটা জায়গা।
সঙ্গে কি কি সবজি আহ, আহ, খাচ্ছেন আর কি কি রোপণ করেছেন?
ধন্যবাদ সুমন। আমার সবজির ভিতরে এখন রানিং চলছে বেগুন আছে, তারপরে হচ্ছে ফুলকপি আছে, তারপরে কলমি শাক আছে, ধুন্দুল আছে, কুমড়ো আছে, মূলার শাক আছে, লাল শাক আছে, ওদিকে
বাদুন। আলু আছে।
পাতাকপি আছে, তারপরে হচ্ছে কচু আছে, মান আছে, ওল আছে, তারপরে হচ্ছে সিম আছে, হ্যাঁ, তারপরে মাটির তলের আলু যেটাকে মেটে আলু বলে
সবজি যত কলা আছে, আলু আছে,
হ্যাঁ,
আমরা, তারপরে লাউ আছে, হ্যাঁ, এরকম। তারপরে এগুলো আমার রানিং চলছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর যেগুলো নতুন রোপণ করা হয়েছে সেগুলো তো
নতুন রোপণের ভিতরে আমি ছোলা শাক করেছি, তারপরে ধনিয়া পাতা এই যে আছে।
আচ্ছা আচ্ছা।
ফলের গাছ হচ্ছে কেবল আমি এই বছরেই আমের গাছ, কাঁঠালের গাছ, কদবেল, বেল, ডালিম, তারপরে কুল,
ফলের গাছ কি কি লাগাইছেন?
তাল, জাম, আমড়া, হ্যাঁ, বাড়িতে চাহিদা মেটানোর জন্য যে যে জিনিসগুলো প্রয়োজন, হ্যাঁ, এই আবহাওয়ায় হয়, আমি চেষ্টা করেছি সব আইটেমই রাখার জন্য।
এই জন্য আমাদের যাদের বাড়িতে জায়গা আছে, যারা আমরা গ্রামে বসবাস করি, তারা কিন্তু খুব সহজেই, এটা যে খুব বেশি পরিশ্রম লাগে সেরকমও না, আবার যে খুব কম লাগে সেরকমও না। যখন স্টার্ট করা যায় তখন যে ভালো লাগার জায়গাটা তৈরি হয় সেটা আসলে বোঝানো সম্ভব নয়। তো আমরা, হ্যাঁ, আমরা আমাদের যে ভবিষ্যৎ আছে, এই ভবিষ্যৎ এরা এদেরকে সমস্ত ফল আমরা যেগুলা বাজার থেকে কিনি সেগুলা কিন্তু ওগুলাতে কিন্তু ফরমালিন আরো অন্যান্য রাসায়নিক দ্রব্য দিয়ে মেশানো থাকে। তো আমরা যদি এই যে বিশেষ করে সিজনাল যে ফলগুলা আমরা যদি আমাদের বাড়ির আশেপাশে লাগায় রাখি, তাহলে কিন্তু আমাদের এই যে ভবিষ্যৎটা ভালো হবে।
চাষ কাজ করে খাওয়া যায় তাতে উন্নত আছে।
আমি আশা করব যে আমাদের যারা আছেন, যাদের বাড়িতে এরকম জায়গা আছে, হাফ শতক, এক শতক, দুই শতক, যতটুকু জায়গা আছে, আপনারা কিন্তু পরিকল্পনা মাফিক যদি ব্যবহার করেন সেই, তাহলে কিন্তু আপনার পুরা বছরের সবজি এখান থেকে উৎপাদন করতে আপনি পারবেন, আপনার যে চাহিদা সেটা মিটে যাবে। তো আমি আশা করি আপনারা এই উদ্যোগ নেবেন। ধন্যবাদ সবাইকে।